ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে, এবার ফেরার পালা। আমি জামা কাপড় কিচ্ছু গোছাইনি, আর এই যে দেখো এটাতে উঠবে। আজকে আমাদের সন্ধ্যে চা হয়নি, সন্ধ্যে খাওয়াটাই ভাত হয়েছে।
আর আমাদেরকে বিদায় দিতে চলে এসছে এত লোক।
ঘড়িতে এখন 8:30 বাজে, গাড়িতে চলে এসেছে, বেরোচ্ছি। ওদেরকে বলে যাচ্ছি দুজন দুজনকে ভালো রাখবে, দুজনে ভালো থাকবে।
তুমি এসো, তুমি যাবে না, থাকবে এখানেই না?
আমার কাছে আছে না, সাবধানে থাকবে।
থাকবে। হ্যাঁ হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো, তোমরা এসো এবার।
টাটা, হ্যাঁ সবাইকে দাও টাটা।
মামা কই? মামাকে টাটা করো। কই মামা, টাটা করো।
মামা
ইস, আমরা বেরোচ্ছি আর বৃষ্টি শুরু হচ্ছে। হ্যাঁ তুমি থাকবে না?
দেখো ওয়েদারটা দেখো কি সুন্দর।
থাকবে না?
Good morning everyone and welcome back to our new vlog. আমি সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগেই। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে। কালকে তোমাদের বলছিলাম যে গরম গরম গরম, কিন্তু আজকে সকাল থেকে এত সুন্দর হাওয়া চলছে। আমি এতক্ষণ নিচে ছিলাম, নিচ থেকে আমি এই জাস্ট ওপরে এলাম। ওপরে এসে জানলা টানলাগুলো খুলে দিচ্ছি, তারপর চা করেছে, ওই ঘরে বসে আমরা একটু চাও খাবো। এরপরে ইনায়াও ঘুম থেকে উঠে গেছে, জামানও উঠে গেছে, সবার ফ্রেশও হয়ে গেছে। আর রেজা তো কালকে রয়ে গেছিলো, রেজাও আছে। তো চলো এখন ওই ঘরে যাই, গিয়ে সবাই মিলে বসে একটু চা খাই। সকালবেলাটা না এই ঘরটাতে আমার খুব ভালো লাগে, কারণ এটা হচ্ছে স্কুল। এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের যে বিল্ডিংটা, এটা হচ্ছে একটা মানে English medium school, জেপ্ট English medium school. এই যে, আর এখানটাতে না স্টুডেন্টগুলোর হচ্ছে গিয়ে ক্লাস হয়, সকালবেলা প্রেয়ার হয়, পড়ছে।
ওই তো পড়ছে ওরা।
তাই জন্য আমার না সকালটা এখানে খুবই ভালো লাগে। আর এদের যেহেতু মর্নিং স্কুল, মানে 8টার দিকে এদের প্রেয়ার হয়, তো মানে সেই এদের প্রেয়ারটা হয় প্রথমে হচ্ছে গিয়ে দোয়া পড়ে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা পড়ে, তারপরে আবার ওদের হয় না যেগুলো হচ্ছে গিয়ে তোমার এ বলে যে বাণীগুলো, সেইগুলো বাণী পাঠ করে। তাই না এখানটাতে বসে বসে না শুনতে খুব ভালো লাগে আমার। সকাল সকাল কিছু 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 সময় মানে চেয়ারটা নিয়ে ঠিক আমি এখানটাতে বসে বাইরের দিকে তাকিয়ে ওদের ওই জিনিসগুলো শুনি, খুব ভালো লাগে আমার শুনতে। আব্বু সকালে ব্রেডও সেটা নিয়েছে, তারপরে এখানটাতে বিস্কিট টিস্কিট গেলে এটা দেওয়ার প্রয়োজনই ছিল না। চা ওরা আবার খাচ্ছে ফ্রুটি, ব্রেড আর ফ্রুটি খেতে খুব ভালো লাগে। ঘড়িতে এখন সকাল 9টা বাজে। এতক্ষণ ওপরে ভাইয়ের বাড়িতে ছিলাম, ভাইয়ের বউ চা ব্রেড ফ্রেড খাওয়ালো, এখন বাপের বাড়িতে আসলাম। এসে দেখছি বাজার হয়ে গেছে। আর আমি আজকে বলেছিলাম মাকে বা বাবাকে বাসা কচু খাবো। এটাকে কি বলে গো মা ভালো ভাষায়? এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে বলে বাসা কচু। আর মান
মান কচু বলে।
না, মান কচু এটা আলাদা।
কচু আলাদা গো মা, কিন্তু আমার এটা খুবই ভালো লাগে খেতে। আর রান্না করতে পারি না বলে বাবার সাথে তো এগুলো ভাবনারই বিষয়, মানে পারবো না।
এটা আমাদের দিকে এই কলাটাকে, এই কচুটাকে ইয়ে বলে, শোলা কচু।
শোলা কচু আম্মা বলছিল এটাকে শোলা কচু বলে, শোলা কচু। আর আমার যে কি ভালো লাগে এটা খেতে, দারুণ লাগে। একটু মিষ্টিও দিবা কিন্তু, একদম যে তুমি টক টক করো সেটা না, একটু টক মিষ্টি এরকম করলা, বুঝেছো? এখানটাতে বর্ষা, এটাকে বর্ষাতি বেগুন বলে।
এখন দেখো বর্ষার সময় এই বেগুন হয়। হ্যাঁ, এটা বর্ষার সময় এটাই হয়।
এটা এটা দেখেছো? এটা খেয়েছো কোনোদিন এই সবজিটা?
কি এটা? কি এটা?
কি বলে মা এটাকে?
বাঙি বলে, এটা পাকাও খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়।
বাঙি বলে, বাঙি বলে, লালমি বলে,
বাঙি, লালমি,
লালমি, ফুটি ফুটি,
ফুটি বলে, ফুটি
মানে এটা অ্যাকচুয়াল কি লাউ?
লাউ না, এটা খাওয়া যাবে, এটা পাকলে খাওয়া যাবে।
লাউ, লাউয়ের মতো নয়, এটা পাকলেও খাওয়া যায়, এমনি খাওয়া যায়, পাকলে
ও
এমনি কাঁচা তরকারি পাকলে খাওয়া যাবে, দুটাই খাওয়া যাবে।
দুটোই খাওয়া যায়।
কি হলো মা? এখানে হাত দিও না, এখানে হাত দিও না, লেগে যাবে।
তো কি রান্না করবো মা?
আমি তো ওটা ফার্স্ট টাইম দেখলাম।
কচু ফার্স্ট টাইম ভালো লাগে এটা খেতে, তো খাওয়াতেও তো পারবো না, তুমি তো চলেই যাচ্ছ আজকে।
ওটা দেখে খাসি মাংস একটু আলাদা করে নেবা, করে নেবা আপনি।
না না না, এতটি করতে হবে না, এতগুলো খাবো কখন? আম কোনটা?
ওটা আম নয়। কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি পা ধরছো কেন? আচ্ছা ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, চলো চলো। হ্যাঁ টাটা,
সাব্বু স্কুল যাচ্ছে আর রেজা চলে যাচ্ছে। বললাম ভাত খেয়ে যেতে, মাও বললো, কিন্তু বাড়িতে কি কাজ আছে চলে যাচ্ছে, মানে রেজা সাব্বুকে নিয়ে যাচ্ছে স্কুল।
চলো। এই চলে যাচ্ছে, মিমি চলে যাচ্ছে।
তাড়াতাড়ি আসবি,
তাবু কটার সময় আসবে? তাড়াতাড়ি আসবে।
দুটোর দিকে বেরিয়ে যাবে।
দিকে চলে আসবি।
বর্ষাকালটা আস্তে আস্তে আবার চলে যাচ্ছে, আস্তে আস্তে চলে যাচ্ছে। কলকাতায় যেমন একদম লাগাতার বৃষ্টি হলো, এখানে যেন ওইটা এখনো শুরু হচ্ছে না।
আমরা যাবো আর পুরো একদম।
এখানে বৃষ্টি শুরু হবে আর ওখানে কটকটে রোদ শুরু হবে।
হ্যাঁ আবার তো রোদ বেরিয়েছে।
কি জুতোর বেল্টটা ছিঁড়ে দিয়েছিস? হ্যাঁ
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মিমিকে,
মামুনি টাটা করে দাও। বেল্ট পরা আছে। তারপরে দেখো একবারে উঠে যাবে। টাটা
টাটা।
না টাটা, আবার আসবে বাড়ি আমাদের।
এই রেজা কলকাতায় আসবো তাড়াতাড়ি, আর দেখা হবে না তোমার সাথে।
টাটা টাটা, চলো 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 রে বাবা ঘরে চলো। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে। আমরা খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে আজকে জানো না। সকালবেলা ব্রেড খেয়েছি আমি, আবার নিচে এসে একটুখানি ভাতও খেয়েছি, তবুও যেন খিদে পেয়ে গেছে। মানে ভাত বলতে একটু ফ্যান ভাত করেছিল মা, সেটাই খেয়েছি, তবুও যেন খিদে পাচ্ছে। আর ইনায়া স্নান দান করে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠলে খাওয়াবো। আজকে রান্নাও মায়ের হয়ে গেছে, তো জামানেরও খিদে খিদে পাচ্ছে, তাই আজকে আমাদের 1:30টার সময় দুপুরবেলা খাওয়া হয়ে যাচ্ছে। আর আজকে রান্না হয়েছে, এটা তো আমি খেতে চেয়েছিলাম, এটা তো তোমরা দেখলেই সকালবেলা, শোলা কচু বলে, তো এই কচুটা রান্না হয়েছে। এখানটাতে হয়েছে মাছের ঝোল, আর এখানটাতে হয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাছ, টমেটো ধনে পাতা দিয়ে। ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে, এবার ফেরার পালা। আমি জামা কাপড় কিচ্ছু গোছাইনি, আর এই যে দেখো এটাতে উঠবে।
এখানে বসে তুমি কি মজা পাচ্ছ? হ্যাঁ এটা কি স্টেশন? এটা তো বাড়ি, পড়ে যাবে কিন্তু।
চলো না জামা কাপড়গুলো এর মধ্যে ভরি, নামবে না।
মানে চালাও।
নামাই জামা কাপড়গুলো ঢোকাই, সরো।
চলো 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 দেখি। রেলগাড়ি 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 রেলগাড়ি।
কি করবে এগুলো নেবে? এইগুলো তুমি নিয়ে যাচ্ছ? দেখো কাণ্ড, এইগুলো তুমি নিয়ে যাবে? দেখো চকলেট না, ওদিক দিয়ে ওদিকে খুলেছো? ধরো এদিকে ধরো, এদিকে ধরো, ফটফট না, সময় একটু পরে গাড়ি চলে আসবে কিন্তু।
না না এখন খাই না, কি বলে এখন খাই না মা।
চলো
অনেকটাই গোছানো হয়ে গেছে, এখানে ফাঁকা আছে। এই যে আন্টি যে জায়নামাজ তসবিগুলো দিয়েছিল এটা ঢুকিয়ে নাও, আর ওইগুলো ঢোকাতে হবে।
এইগুলো বাকি তাই তো?
হ্যাঁ ডাইপার ইনো তিনটে বাইরে রাখি, হয়ে যাবে না?
হ্যাঁ, আর এটা, এটা কি এখানে নিয়ে নেবো? আচ্ছা আর কি আছে বলো এখন ব্যাগের মধ্যে?
আর কিছু নেই, ব্যাগ লাগাও। তাব্বু স্কুল থেকে চলে এসেছে, এসে ওপরে একটু রেস্ট নিচ্ছিল, নিচে এসে এবার আমার শুধু টেনশন হচ্ছে এটাকে ইনুর বইটা ঢোকাও।
প্রচুর পড়াশোনা করেছে ও, ইনু এত পড়াশোনা করেছে বই পুরো শেষ।
শেষ কোর্স কমপ্লিট করে যাচ্ছে ও। তোমার ল্যাপটপ ঢুকে গেছে তো?
No no নো।
ওই ক্যারি ব্যাগটা ঢুকিয়ে নাও ব্যাস।
আর কিছু
না আর কিছু নেই, এবার লাগিয়ে দাও।
করো।
ইনু তোমার আর কিছু আছে?
ইনায়া
ইনায়া তোমার কিছু আছে আর? মামা ট্রলি লাগিয়ে দিচ্ছি কিন্তু, তোমার আর কিছু আছে কি?
আবার মা কি বলে পাপা?
এখন কিটক্যাট খাচ্ছে,
পাপা কি বলে?
খেলনাটাতে ঢুকাই দিল সব।
আ
কিটক্যাট খাচ্ছে, কিটক্যাট।
এদিকে এটা তুলে দাও তো,
শেষ শেষ শেষ।
শেষ তো আচারের ডাব্বাটাতে তেল ফেল পড়ে গেলে আবার
এর মধ্যে কিছু আছে কি? কিন্তু ব্যবহার না করলে তো নষ্ট হয়ে যাবে জিনিসটা।
শীতকালে তো পড়বে, শীতকাল তো আসছে, পড়তে পারবে তাই আমি বলছি।
কি ব্যবহার করবে?
বারাসাত যাবে? আমরা কোথায় যাবো মা? ট্রেনে যাব কিন্তু। হ্যাঁ
ট্রেন
আর নাই,
ট্রেন আর নাই।
আর নাই।
ব্যাগ গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, এটা তো হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা আমরা পড়েছি। বাবা আম দিয়েছে কিন্তু ওটা নিয়ে নিয়ে যাবে না।
আমার তো ইচ্ছা নেই।
দেখো ভালো, বাবা ভালো করে প্যাক করে দিয়েছে।
এই বুঝতে পারছি এই ট্রলিটা ও চাকাও তো দেখি তাহলে এরপরে এবার তুমি ওটা নিতে চাইছো, প্রচুর ওয়েট হয়েছে এটা।
কি দরকার,
কি দেবো মা?
ওখানে
এটাতে এখন আর বসা যাবে না, এটাতে আর বসা যাবে না, এখানে লাগবে তোমার, এটা লাগবে। এটা আপাতত এখানে রেখে দিই, সরো। জোরে ঠালো মা, ঠালো,
ঠেলা উপরে উঠবে।
ঠেলো,
ও ঠেলছে না, ওপরে ওঠার জন্য ওরকম করছে।
জোরে ঠেলে দাও, এদিকে এদিকে। আহা, থাক থাক থাক।
এটা আমার পুজো, এটা আমার পুজো বাচ্চা, পুজো বাচ্চা। এসো এসো।
নো বাবা, ওঠা যাবে না এখন, ওঠা যাবে না।
লাগবে না?
ঘড়িতে পুরো 8টা বাজে, আমাদের হয়ে গেছে, আমরা খেয়েও নিয়েছি, ডিনার কমপ্লিট করে নিয়েছি, ইনায়াকেও খাইয়ে নিয়েছি। শুধু ইনায়ের জন্য একটুখানি নুডলস করে নিয়েছি, যদিও খিদে পায় রাত্রিবেলা খাইয়ে নেবো, কারণ সুজিটা আবার খেতে চায় না, সে গতদিন সুজি করে এনেছিল, আজকে একটু নুডলস করে নিয়েছি। ওকে ভাত খাইয়ে নিয়েছি যদিও বা। আজকে আমাদের সন্ধ্যে চা হয়নি, সন্ধ্যে খাওয়ারটাই ভাত হয়েছে।
আর আমাদেরকে বিদায় দিতে চলে এসছে এত লোক। আজকে এত লোকের সামনে কিভাবে বিদায় দেবো? হ্যাঁ,
এটা এটা দেখো না কি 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 করবে ইনায়া,
মোমো মোমো
চলে এসছে।
পুরো 8টা বাজতে 3 মিনিট বাকি, এখনই চলে আসবে।
ঘড়িতে এখন 8:30 বাজে, গাড়িতে চলে এসেছে, বেরোচ্ছি, ওদেরকে বলে যাচ্ছি দুজন দুজনকে ভালো রাখবে, দুজনে ভালো থাকবে।
ভাই কিছু কিছু বলার আছে? কিছু বলবে?
কলকাতা এবার তোরা।
আমরা চলে যাচ্ছি, তোমার মন খারাপ হচ্ছে না?
বলছি তো থেকে যাও।
সেটাই,
এমনি বলছি
আমি টিকিটটা খুলতে গিয়ে দেখছিলাম যে ইস ভুল করেছি, আজকে না হয় আর দুদিন পরে।
মামা
ঠিক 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 ঠিক, ওটাই।
টম টম তুমি এসো এসো, এই যে টম দেবো, টম টম।
এসো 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 মিমির কাছে এসো,
বুঝতে পেরে গেছে এবার।
এবার আচ্ছা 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 ঠিক আছে।
তুমি যাবে না, থাকবে এখানে?
আমার কাছে আছে, আমার কাছেও না, আমার কাছে আসবে না,
থাকবে না, থাকবে কই বুড়ি, থাকবে তুমি? থাকবে কই মামা, কই মামা, মামা আচ্ছা মামা কই, ইনু মামা, মামা কই গো মামা, মামা মামা বলো মামা কে বলো, ইনু বলো মামা।
আমার কাছে আসবে, আমার কাছে, বাবারে মিমির কাছে
চলো।
ভাই থেকে যাও ভাই।
হ্যাঁ ভাই, এই লুবনা আসছি, দোয়া করো, আর কলকাতায় আসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আসবো, আপনারাও আসবেন।
ইনু ঠিক আছে মামা,
একদম একদম, চলো
হ্যাঁ ইনু টাটা টাটা। ইনু তুমি থাকবে মিমির কাছে?
বাড়ি যাবে, বাড়ি যাবে তুমি? টাটা।
থাকবে মিমির কাছে
যাও যাও মিমি যাও, মিমি যাও।
চলো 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 চলো
থাকবে ইনু, থাকবে মিমির কাছে, মিমির কাছে থাকবে ইনু।
চলো,
বেরিয়ে গেছে লুবনা, সাবধানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ আসবেন আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো, তোমরা এসো এবার।
বুড়ি
আমরা যাচ্ছি,
টাটা টাটা। হ্যাঁ সবাইকে দাও টাটা।
মামা কই, মামা, মামাকে টাটা করো। কই মামা টাটা করো।
মামা
ইস, আমরা বেরোচ্ছি আর বৃষ্টি শুরু হচ্ছে। হ্যাঁ
কত দেখো ওয়েদারটা দেখো কি সুন্দর।
তুমি থাকবে না? থাকবে না? না থাকবে না, থাকবে না বললো, ঠিক আছে।
না থাকবে, ঠিক আছে তাহলে চলো।
থাকো থাকো,
ইনু থাকবে, ইনু থাকবে মিমির কাছে
তাহলে ইনু থাকো, আমরা চলে গেলাম।
তা থাক, ইনু যখন থাকবে না তাহলে আর কি করা যাবে?
থাকবে, মিমির কাছে থাকবে ইনু।
ইনু এই এই দেখো,
আমার কাছে এসো একটু, নানি কাছে যাও একটু, মিমির কাছে যাও, একটা হাম্পু দিয়ে দাও সবাইকে।
বাপরে, ও আর থাকবে না গো।
দেখ যতই হোক নিজের বাড়ি নিজের বাড়ি তো, যতই মামার বাড়ি হোক নিজের বাড়ি তো নিজের বাড়ি না, ওই জন্য বলছে থাকবো না।
নানাকে টাটা করে তো,
তা
ওলে বাবালি, তা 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 তা,
তুমি ওটা দিয়ে ওঠো
আমি ওটা দিয়ে উঠবো।
বাবা,
সবাই আসছি, আসসালামু আলাইকুম।
ভাই সাবধানে যাও, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একদম খুব তাড়াতাড়ি চলে আসো।
তোমরা এসো এবার। হ্যাঁ দাও সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও মামা।
সাফি এই ব্যাগটা একটু করে ধরো।
বলো সবাই এবার কলকাতায় এসো। সবাই কলকাতায় এসো।
ঠিক আছে।
ঠিক আছে,
এই রনি ভাই আসছি, তাব্বু বাবা আসছি, মা আসছি,
ঠিক আছে, না আসলাম, তাব্বু আসছি রে, ও মা আসছি।
চলো আসছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ মিমি টাটা। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে।
ইনুর এবার মনটা খারাপ হবে। মামাকে মিমিকে নিয়ে যাব।
চলো আর দেখা যাচ্ছে না, চলো। আসার সময় সেই হাসিটা আরেকবার দিয়ে দাও তো, হবে এখন?
এই একটা সামনে দিয়ে দাও।
দাদা এই ব্যাগটা একটু। মাম্মা ইনু আমরা কোথায় যাচ্ছি মা?
ট্রেন বলো।
হ্যাঁ স্টেশনে আর একটা আঙ্কেল দাঁড়িয়ে আছে, চলো।
হ্যাঁ ট্রেন।
এই বৃষ্টি হলে এই রাস্তাটা খুব বাজে অবস্থা হয়।
খুব বাজে হয়েছে, খুব বাজে হয়েছে। রাস্তাটা কবে হবে? যে কাজের জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে, আমি ডকুমেন্টসটাও হাতে পেয়ে গেছি, সেটা তোমরা বুঝতেই পারবে গিয়ে। আর সেটা হয়ে গেছে বলেই বেশ ভালো লাগছে যে না ঠিক আছে, যে কাজটাতে এসে আসলাম সেটা একদম সাকসেস। কিন্তু ওই যে সবাইকে ছেড়ে যাওয়ার তো একটা ইয়ে আছে।
সবারই কিন্তু মন খারাপ, লোকনারও দেখলাম মন খারাপ, তাব্বুরও মন খারাপ,
মানে এই কদিন সন্ধ্যেবেলা সবাই মিলে একটু বসে আড্ডা মারতাম, একসাথে বসে চা খাওয়া, এই জিনিসগুলো। ঠিক আছে চলো আবার আসবো। না নিজের বাড়িতে ফিরে যেতেই হবে, তাই না মাম্মা?
তাই তো মাম্মা? আজকে একজন কমেন্ট করেছে যে এই বয়সটা হচ্ছে এখন ঘুরে নাও, আর এক বছর।
দেখো নেক্সট মানে ইনায়াকে স্কুলে ভর্তি করে দিলে তো আর এত ফ্রিকুয়েন্টলি আসতে পারবো না, তখন ওই ইনায়ার যখন হয়তো স্কুল ছুটি হবে বা ছুটির টাইমটাতে, তাই জন্য কি বলতো এখন যখন ইচ্ছা হয়, সত্যি আমার যখন ইচ্ছা হয় মনে হয় কি আমি চলে আসি ছুটে। আর আমারও তো বাবা মার প্রতি কিছু কর্তব্য আছে, তাই না? একটু যদি পাশে থাকতে পারি পাশে থাকি, কারণ আমি ক্লাস 12-এর পর থেকে বাইরে থাকি, তখন পড়াশোনার জন্য বেশি দিন থাকতে পারতাম না, আসলেই ওই যে কটা দিন হোস্টেলের ছুটি থাকতো বা কলেজ ছুটি থাকতো সেই কটা দিন, আর বাবা মানে রীতিমতো জোর করেই রেখে আসতো, তখন যেতে চাইতাম না, রেখে আসতো না। এবার তখন থেকে বাইরে বাইরে তো, তবে এখন যখন মনে হয় ইস, বাড়িটাতেই তো থাকতে পারলাম না, 12 পর্যন্ত পড়াশুনো এটা ওটা, তারপর চলে গেলাম, তারপর ওই এভাবে বিয়ে হয়ে গেল শ্বশুর বাড়ি, তাই জন্য খুব মানে মিস করি আমি বাপের বাড়িটাকে, যে আমার তো সেরকম ভাবে এখানে থাকাই হয়নি। এবার তারপরে এর গুড়িটাকে স্কুলে ভর্তি করে দেবো, তখন তো আর কোনো অপশানই নেই। তাই জন্য আমি সত্যি কথা বলতে যখনই এবার তো কাজে আসলাম, কিন্তু আমার মনে হয় যে বাপের বাড়ি আসতে গেলে কোনো রিজন লাগে না। এবার বসিরহাটে কি বলতো, বসিরহাট তো আমরা যখন ইচ্ছে তখন চলে যেতে পারি, যদি আমি মনে করি যে আমি কালকে সকালবেলায় যাবো তো সেটাও চলে যেতে পারি। এবার ইনায়াকে ভর্তি করে দিল, ওইখানটা নিয়ে অসুবিধা হবে না, যেমন আমরা শুক্রবার চলে গেলাম, শনি রবি থেকে চলে আসলাম, বাট এখানে তো এতটা এই জিনিসটা হবে না, লং ছুটি যতদিন না পাবো ততদিন হবে না।
ওখানটাতে তো সারা জীবনই থাকতে হবে, আর আব্বা আম্মা তো মানে আমাদের সাথেই থাকবে, তো আশা করছি তখন তো আর এ হবেই না, কারণ বাড়ির সাথে যখন বাড়ি হয়ে যাবে আব্বা আম্মা আমাদের সাথেই থাকবে।
আর আব্বা আম্মা তো চলে আসবে।
চলে এলাম শামসি। এখন শামসি আসতে হার্ডলি আমাদের মনে হয় 15 মিনিট মতো লাগে, মানে খুব স্লো, মানে আস্তে আস্তে রিল্যাক্সে আসলে।
না না 1 ঘন্টা না, হ্যাঁ আজকে একদম ঠিকঠাক সময়ই এসেছি।
তার আগে
চলো সবই, তুমি এদিক দিয়ে নামতে পারবে নাকি এদিক দিয়ে নামতে?
ওদিক দিয়ে না।
ওদিকে পারবে না মনে হচ্ছে, এদিক দিয়ে নামতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই বেটি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ট্রেন তো ব্যাগ ওই দাদা নিয়ে চলে গেছে। হ্যাঁ চলো চলো, ইনোকে নিয়ে সাবধানে।
জামানের তো রবিউল্লার সাথে দেখা হলো, মানে প্রতিবারই যাওয়ার সময় বা আসার সময়টা হয় না, অত ভোরবেলা আর ফোন করা যায় না, তো যাওয়ার সময় দেখা হয়, মানে করেই ওটা দুজনে তো দেখা হয়ে গেল। হ্যাঁ বাবা, ট্রেন
হ্যাঁ ট্রেন, ট্রেন তো এইদিকে না ওইদিকে মামা।
ট্রেন ট্রেন ট্রেনের আওয়াজ হয়েছে, কামরূপ গেছে, আর চোখ খুলে দেখে অবাক হয়ে গেছে, ট্রেন ট্রেন ট্রেনে যাবে।
এরপরে কি উত্তরবঙ্গ, তারপরে হাটে বাজার।
ঘড়িতে এখন 9:38 বাজে, এই জাস্ট হাটে বাজারের অ্যানাউন্সমেন্ট হলো। চলো আমরা সামনের দিকে যাই, বিফোর সামনে।
সামনেই সামনেই, হ্যাঁ বিফোর সামনেই পড়বে। তুমি এটা নেবে?
হ্যাঁ আমি তো পারবো না, এটা
ইনু এবার আমাদের ট্রেন আসছে, তুমি কি ট্রেনে উঠবে? ও বাবালি, ট্রেনে উঠতে তোমার ভালো লাগে? হ্যাঁ ও ভালো লাগে। মানে ও এখন কিন্তু বুঝতে পেরেছে কোনটা হ্যাঁ কোনটা না। তাহলে তুমি ট্রেনে উঠবে? আচ্ছা বাবা,
ট্রেনে ঘুমাবে?
ট্রেনে উঠে কি ঘুমাবে না দুষ্টু করবে? দুষ্টু করবে না ঘুমাবে? ঘুমাবে? ও তো ঘুম পাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা। ইস, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
কত বড় দুষ্টু,
অ্যাক্টিং ড্রামা কুইন হয়েছিস তুই।
অ্যাক্টিং করছো তুমি মাম্মা, অ্যাক্টিং করছো।
নিন্নি কই, নিন্নি আর মামুনি, মিমি, বাবা সবাই সবাই বাড়িতে থেকে গেল। চাপ নেই, কালকে মামা আসবে।
হ্যাঁ, কালকে তো মামা আসবে।
কালকে মামা আসবে। কে আসবে? মামা, মামা, হ্যাঁ মামা।
মামা ট্রেনে উঠবে? ইনু ট্রেনে উঠবে?
হঠাৎ করে কারেন্টটা অফ হয়ে গেল। এই ট্রেন ঢোকার আগের মুহূর্তটা না, মানে আমি এতবার যাতায়াত করি তবু যেন ভেতরে একটা প্যালপিটেশন হয়ে গেল, মানে ভেতরে কেমন একটা অদ্ভুত টাইপের টেনশন কাজ করছে। ইনুর তো হচ্ছে হচ্ছে, ইনুর সাথে সাথে আমারও হচ্ছে। ঢুকছে নাকি গো?
ওই তো ঢুকছে। সাপি ধরো। আজকে তো ভাগ্যটা ভালো বলো,
ভালো, একদমই কাছে পেয়ে গেছি। আমাদের 51 আর 49।
এবং ভিড়ও নেই। 49। হ্যাঁ চলো, দিকটা দেখো তো ঠিক আছে সব?
হ্যাঁ একটু এটা দেখে নাও তো, পোকা পোকা।
ওটাই তো দেখছি। ওই তোমার এই পিছনটা দেখো তো, দেখো সব ঠিক আছে? মামা খাবে তুমি? শোনাই ইনু, ইনায়া?
বিপসও দেবো?
হ্যাঁ বীজ দিয়ে দাও।
দিয়েছে মামুনি,
আচ্ছা তুমি খেয়ে দেখো
টেস্টি হয়েছে।
টেস্টি। আগে একটু নিয়ে দেখলো বুঝলে।
তাই না, পুরোটা হা করলো না। ভালো টেস্টি হয়েছে।
ইনু ভালো? আচ্ছা খাও খাও।
আমাদের আজকে সিট পড়েছে ওইখানটাতে, মানে একটা আছে লোয়ার একটা আছে আপার, কিন্তু সাইড লোয়ারটা পাইনি। সাইড লোয়ার হলে খেতে বসতে সুবিধা হয়। তো এটা মনে হয় মালদা থেকে উঠবে। এখানটাতে ইনায়াকে খাইয়ে নিচ্ছি।
মালদা থেকেই কেউ উঠবে।
যেমন বলছি ভাতটা খেলাম, এবার এখন আমার পাচ্ছে কি মালদা থেকে কিছু কিনে নাও,
ওই বাইরের খাবার ভালো লাগে না।
মানে বাড়ি থেকে একটু চিকেন রাইস টাইস কিনে আনলে খেতে বেশ মজা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আনলে ট্রেনে বসে খেতে বেশি মজা।
তুমি আরামসে খাও না।
রিল্যাক্সে খাও মাম্মা, রিল্যাক্সে খাও। টিস্যুটা কই?
আর খাবে না? না, এটা থাকে, এটা নোংরা আছে। তুমি নেবে না? আর খাবে না? আর খাবে না? না, তুমি খেয়ে নাও। তোমার জন্য মেয়ে বাঁচিয়ে দিয়েছে খাবার।
হ্যাঁ আচ্ছা। না ওকে দেখো খিদে পাবে মুশকিল হয়ে যাবে।
না, খাবে না
ওটা ওর সব টিস্যু দিয়ে কে মোছে?
অতগুলো। এই নাও।
না ওটা না, ওটা নিয়ে মুখ মোছো। হ্যাঁ মোছো, মুখটা মোছো, ভালো করে মুছবে। ওই যে মুখ মুছ। আমার ঘুমাবে না মা? ঘুমাবে না?
আমার কিভাবে স্ক্রল করছে, 10:30টার সময় ঘুমোই কখনো? এখনো মালদায় ঢোকেনি, 10:30 বাজে, কিন্তু সবাই ঘুমোচ্ছে বলে লাইটটা অফ করে দিলাম। থাক মা, হ্যাঁ সবাই ঘুমোচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ,
ঠিক আছে তো এটা পাতানো।
কি ওটা? কি ওটা?
ওটা কে?
কি ওটা? ইনু,
হ্যাঁ ওটা ইনো।
ইনু।